নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ইউনিক আর দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা চিড়ে আর কড়াইশুঁটি দিয়ে তৈরি করে দেখাবো। বাজারে এখন প্রচুর ফ্রেশ কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে, কোনো রকম ময়দা আটা ছাড়াই আজকের আমি খাস্তা কচুরি চিড়ে দিয়ে বানিয়ে দেখাবো। তো এখানে দেখুন চিড়ে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু কড়াইশুঁটি। তো কড়াইশুঁটিগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্লিজ প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। ভিডিওটি যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দেবেন। কড়াইশুঁটিগুলো ছাড়ানো আমার হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি আমি এক কাপ মতো চিড়ে। চিড়েটাকে খুব ভালো করে আমি ধুয়ে নেবো। চিড়ের মধ্যে প্রচুর নোংরা থাকে, তো চিড়েগুলোকে আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর কড়াইশুঁটি আমি ওখানে আড়াইশো গ্রাম কড়াইশুঁটি নিয়েছি। তো গ্রামটা বলতে ভুলে গেছিলাম যে কতটা কড়াইশুঁটি নিয়েছি। তা দেখুন ধুয়ে পুরো একদম কত সুন্দর ঝরঝরে মতো হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এখন সামান্য জল দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো ভিজিয়ে রাখবো। আপনার চাইলে মিক্সির জারে এটাকে পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি এটাকে এরকমভাবে ভিজিয়ে রেখে দেবো। খুব বেশি কিন্তু জল দেবার প্রয়োজন নেই, সামান্য একটু জল আমি এখানে দিয়েছি, ওই ধরুন চার থেকে পাঁচ চামচ জল। চিড়েটাকে ধোয়ার পরে চার থেকে পাঁচ চামচ জল দিয়ে ভিজিয়ে আলাদা করে রেখে দিলাম। এখন মিক্সির জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কড়াইশুঁটিগুলি। তার মধ্যে দিয়ে দেব এক ইঞ্চি আদা কুচি, দিয়ে দেব ধনে পাতা। এখানে আপনারা একটু বেশি পরিমাণে ধনে পাতাটা দেবেন, ধনে পাতাটা খেতে কিন্তু এর কড়াইশুঁটির সঙ্গে খেতে অসাধারণ লাগবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা আর দিয়ে দেব তিনখানা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো সামান্য লবণ। আমি এই সময় লবণটা ব্যবহার করছি, আপনারা চাইলে পরে ব্যবহার করতে পারেন। এবার এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে চলে আসব। সরাসরি চলে যাব, সামান্য জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। জল দিয়ে পেস্টটা বানাতে হবে। এবারে সরাসরি চলে এসেছি গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এক চামচ মতো সাদা তেল, তার মধ্যে হাফ চামচ দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন। এরপরে আমি যে কড়াইশুঁটির পেস্টটাকে বানিয়ে নিয়েছিলাম সে পেস্টটাকে আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। এখন একটা কড়াইশুঁটির পুর বানিয়ে নেব। এবারে দেখুন এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা যারা হিং খেতে পছন্দ করেন এই সময় তেলের মধ্যে একটু হিং দিয়ে দেবেন, দিয়ে কড়াইশুঁটির পেস্টটা ঢেলে দেবেন। আমি হিংটাকে দিলাম না। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লব চিনি। আমি আগেই লবণটা ব্যবহার করেছিলাম, তো যখন একটু দেখুন জলটা এরকম শুকিয়ে এসছে, কড়াইশুঁটির পেস্ট থেকে, তখন কিন্তু আমি দিয়ে দিলাম একটু চিনি। আর কতটা মিহি পেস্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে এর মধ্যে একটা স্পেশাল মশলা ব্যবহার করব, তাতে কিন্তু কচুরির টেস্টটা অসাধারণ আসবে। দিয়ে দেব গোটা জিরে, গোটা ধনে আর গোটা গরম মশলা একসাথে শুকনো খোলায় নেড়ে আমি গুঁড়ো করে রেখেছি, সেই গুঁড়োটাকে আমি এখানে ব্যবহার করব। মশলাটাকে আর ড্রাই রোস্ট করা আমি দেখালাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেজন্য সেটাকে স্কিপ করেছি। ভাজা মশলাটা এখানে ব্যবহার করলাম। হাফ চামচ মতো ভাজা মশলা ব্যবহার করতে হবে। এবারে এটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু সবার শেষেই ব্যবহার করতে হবে। আর দেখুন পুর থেকে কিন্তু জল একেবারেই শুকনো হয়ে গেছে আর একটা কিন্তু ডো আকারে চলে আসছে। ঠিক এই সময় আমি পুরটাকে নামিয়ে নেব। পুর আমার রেডি হয়ে গেছে। এবার এই পুরগুলোকে একটু গোল গোল আকার করে আমি কিছু বল তৈরি করে নেব। আপনারা চাইলে এইগুলো নাও তৈরি করতে পারেন, তবে এইরকমভাবে বল তৈরি করে রাখলে প্রত্যেকটা কচুরিতে সমান পরিমাণে পুরটা ভরা যাবে। এবারে দেখুন কতটা সফট হয়ে গেছে চিড়েটা ভিজে। এবারে এই চিড়ের মধ্যে আমি একটুখানি মেখে নিয়ে এর মধ্যে একটু লবণ ব্যবহার করব। মাখলে কিন্তু চিড়েটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখা যাচ্ছে আর একটা নরম ডো তৈরি হয়ে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে চিড়েটাকে ভালো করে মেখে নেব। প্রথমে খুব ভালো করে একটু প্রেস করে করে মাখতে হবে বন্ধুরা, যাতে এটা একটা ডো তৈরি হয়ে যায়। যেমন আমরা আটা দিয়ে বা ময়দা দিয়ে ডো তৈরি করি লুচি রুটি পরোটার মতো, ঠিক সেরকম একটা ডো তৈরি হয়ে যাবে। তবে কিন্তু এটা চিড়ে, তাই জন্যে হাতে একটু চ্যাটচ্যাট করে লেগে যেতে পারে, তার জন্যে হাতে সামান্য একটু সাদা তেল দিয়ে দেব। দিয়ে তেলের সঙ্গে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। এই পর্যায়ে আবারও আপনাদেরকে একটু মনে করে দিচ্ছি, যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন অথচ একটা লাইক করেননি, প্লিজ একটা লাইক করে দেবেন। আর বরাবরের মতো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর ডোটা একদম রেডি হয়ে গেছে। ডো থেকে একটুখানি আমি লেচি নিয়ে নিয়েছি, নিয়ে দু হাত দিয়ে খুব ভালো করে গোল করে নিচ্ছি। আর দেখুন একদমই ফেটে যায়নি। এবারে এটাকে একটা বাটি সেভ করে নেব। আর যে বলগুলো আমি তৈরি করে রেখেছিলাম পুরের, সেই বল থেকে একটা বল নিয়ে আমি এই ডোয়ের মধ্যে দিয়ে খুব ভালো লেচির মধ্যে দিয়ে খুব ভালো করে এর মুখটা ঠিক এরমভাবে মুড়ে দেবো। আবারও হাত দিয়ে একটু গোল করে নেব।
নিয়ে তালু দিয়ে একটু হালকা করে প্রেস করে দেবো, যাতে এই লেচির ভিতরে খুব ভালোভাবে ছড়িয়ে যায় এই পুরটা। আর দেখুন একটু ফেটে ফেটে যাবে, যেহেতু এটা পুরোপুরি চিড়ে দিয়ে তৈরি, কোনো রকম আটা বা ময়দা দিয়ে তৈরি নয়। কিন্তু এটা যখন আমি ভাজবো তখন কিন্তু এটা অতটা বোঝা যাবে না যে ফেটে গেছে। একটু তেল দিয়ে ভালো করে হাতে বুলিয়ে নিলে কিন্তু, তেল বা ঘি বুলিয়ে নিলে কিন্তু অতটা ফেটেও যাবে না। অবশ্যই করে আপনারা অবশ্যই করে হাতে একটু তেল দিয়ে নিয়ে আর এই খাস্তা কচুরিগুলো বানাবেন। আমরা কচুরি স্বাভাবিকভাবে বেলে থাকি, কিন্তু যেহেতু এটা চিড়ে দিয়ে বানানো হচ্ছে সেহেতু এটাকে বেলবো না, এটাকে একদম খাস্তা কচুরির মতো বানাবো। আর একদম হবে মচমচে মজাদার কিন্তু বন্ধুরা। দেখুন এইরকমভাবে সমস্ত কচুরিগুলো আমার বানানো হয়ে গেছে। আর সন্ধেবেলা চা দিয়ে খেতে কিন্তু লাগে এগুলো অসাধারণ। বেশ কিছু বানিয়ে নিয়েছি, প্রায় দশটা মতো আমার বানানো হয়েছে এক কাপ চিড়ে দিয়ে কতগুলো হয়েছে। আর একটু পাতলা পাতলা করে এটা করতে হবে। আর আগে থেকে কড়ার মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটাকে হাই ফ্লেমে গরম করে নিয়ে তার মধ্যে কিন্তু এবারে আমি ওই কচুরিগুলোকে দিয়ে দেবো। আর বন্ধুরা এই কচুরিগুলো যখন দেবেন তেলের গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে রাখবেন। এক পিঠ প্রায় এক থেকে দেড় মিনিটের মধ্যে এক পিঠ কিন্তু হালকা লালচে হয়ে আসবে, তখনই কিন্তু আপনাকে আর এক পিঠ উল্টে দিতে হবে। আর আপনি যদি লো ফ্লেমে করেন সেক্ষেত্রে কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাবে, যেহেতু এটা চিড়ের। আপনারা ভালো করে শুনবেন বন্ধুরা, এটা কিন্তু লো ফ্লেমে একদমই ভাজতে যাবেন না, প্রথমেই হাই ফ্লেমে ভাজতে হবে। এইবারে এক পিঠ উল্টে দেওয়ার পরেই কিন্তু আপনারা মিডিয়াম ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে দেখবেন। এই দেখুন হালকা রং এসছে এক পিঠে, তখনই আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দেব, দিয়ে এবারে লালচে লালচে করে এগুলোকে ভাজতে থাকবো মিডিয়াম ফ্লেমে দিয়ে। প্রথমে হাই ফ্লেম করতে হবে, তারপরে এক পিঠ উল্টে মিডিয়াম ফ্লেম করতে হবে। এতে কিন্তু ভিতর দিয়ে খুব সুন্দরভাবে কুকও হবে আর এগুলো ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে। আর এই রকম লালচে করে এগুলোকে ভেজে ফেলতে হবে। কত সুন্দর কালার এসছে দেখুন বন্ধুরা, আর এটা কতটা মচমচে হয়েছে দেখুন। আওয়াজটা শুনলেন, এবারে দেখুন। আশা করছি আমার আজকের এই কচুরির রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। নমস্কার বন্ধুরা, সুস্থ।